আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অ্যাডভোকেট মতিউর দেওয়ান, জজকোর্ট, নারায়ণগঞ্জ ও ঢাকা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাকে বেশ কয়েকজন ভাই অনুরোধ করেছে চেকের মামলার বিষয়ে আলোচনা করার জন্য। তাদের প্রশ্নগুলো এরকম ছিল যে, ভাইয়া, চেকের মামলা কখন করব, চেকের মামলা কোথায় করব, চেকের মামলা করলে কি আসলে টাকা পাওয়া যায়, চেকের মামলা কতদিনের মধ্যে করতে হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমি আজকে চেকের মামলার বিষয়ে একটি সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেক সময় দেখা যায় আমরা একজন আরেকজনকে ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে নগদ টাকার বিনিময়ে চেক প্রদান করে থাকি, অথবা ধারে টাকা নিয়ে টাকার বিপরীতে আমরা চেক দিয়ে থাকি। মনে রাখবেন, চেক দেওয়ার সময় চেকে উল্লিখিত তারিখের 6 মাসের মধ্যে আপনি চেকের মামলা করতে পারবেন। চেকটি যখন আপনি ব্যাংকে নগদায়নের জন্য জমা দিবেন, ব্যাংক কর্তৃপক্ষ যদি দেখে যে ব্যাংকের সেই অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, সেক্ষেত্রে আপনার চেকটি ডিজঅনার হয়ে আসবে। ডিজঅনার হওয়ার ঠিক 1 মাসের মধ্যে আপনি একজন অ্যাডভোকেটের মাধ্যমে চেকদাতার বিপরীতে একটি লিগ্যাল নোটিশ দিবেন। চেকদাতাকে নোটিশ দেওয়ার পর তাকে ঠিক 1 মাস সময় দিবেন টাকা পরিশোধ করার জন্য। যদি 1 মাসের মধ্যে সে টাকা পরিশোধ না করে, ঠিক পরবর্তী 1 মাসের মধ্যে আপনি চেকের মামলা করতে পারেন। আপনি মনে রাখবেন, চেকের মামলাটি হয়ে থাকে the Negotiable Instrument Act 1881, Amendment 2018। এইখানে আমাদের 138 ধারায়, অর্থাৎ এনআই অ্যাক্টের 138 ধারায় চেকের মামলাটি হয়ে থাকে। এর সাজা সর্বোচ্চ 1 বছর এবং চেকে উল্লেখিত টাকার 3 গুণ পর্যন্ত হতে পারে অথবা উভয় দণ্ড দণ্ডিত হতে পারে। আমি আপনাদের এইটুকু নিশ্চিত করতে পারি, আপনি যদি সঠিক নিয়মে চেকের মামলাটি করে থাকেন এবং চেকের মামলা পরিচালনা করতে পারেন, আপনি অবশ্যই চেকের টাকা ফেরত পাবেন। চেকের টাকা আপনাকে দিতেই হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার দিবেন। আপনাদের যে কোনো প্রশ্ন আমাকে কমেন্টস করবেন অথবা হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।